ভেবে এই সাপোর্টার সাপোর্টার এখানকার এখানকার ফরিদ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোর্সম্যান, আমি তখন সোর্সম্যান।
বিকালে খাওয়ার খেয়ে ঘুমিয়েছিল। ঘুমানোর পরে আমার ছেলেদেরকে নিয়ে দোকান গিয়েছিল। দোকান থেকে চকলেট নিয়ে দিয়ে আর বাড়ি ফিরেনি, বাইরে থেকে চলে গেছে, আর বাড়ি আসেনি।
কালকে
বিকাল চারটার পর থেকে বাড়ি আসেনি।
কখন এটা?
কালকে বিকালে।
তারপর কি শুনতে পেলেন আজকে?
রাতে সবাই খুঁজতে গিয়েছিল, খুঁজে পেয়েছিল না। এখন সকালে বলছে যে কি কোথায় পেয়েছে দেখতে।
থানায় অভিযোগ করেছিলেন আপনারা? থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিল রাতে।
কবে জানিয়েছিলেন? রাতে থানায় জানিয়েছেন?
হ্যাঁ,
এখন সকালবেলা খবর পেলেন আপনারা?
হুম,
কটার সময় খবর পেয়েছেন?
দশটা।
কি করতো আপনার স্বামী?
কয়লার কাজ করতো।
কয়লার কাছে।
এর আগে কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল বা কোনো কিছু এ নিয়ে ঝামেলা টামেলা হয়েছিল?
না, ওগুলো ছিল না।
নাম আপনার স্বামীর?
ওবায়দুল্লাহ খান।
আপনার ছেলে মেয়ে রয়েছে?
দুটো ছেলে,
বয়স কত তাদের?
বড়টা সাত বছর, ছোটটা সাড়ে চার বছর।
আপনার নাম?
তানজিলা খাতুন।
আচ্ছা, একজন প্রতিবেশী নিয়ে সারা একজন আসছে।
বলছিলাম যে কি শুনলেন?
যা শুনেছি কালকে বিকাল চারটা থেকে দাদা নিখোঁজ ছিল। তারপর থেকে তো আর কোনো এ হয়নি। দিয়ে আমরা কালীচক থানায় একটা জিটির এ করি। জিটি করার পর যা হয়েছিল আমরা মানে আমাদেরকে যেটা কার্তিকবাবু স্যার আমাদেরকে জিটির এটা লোকেশনটা দিয়েছিল, আমরা লাইভ লোকেশনে গিয়ে খোঁজাখুঁজি করেছি। দিয়ে তারপরে আর কোনো খবর পাওয়া যায়নি। তিনটা সাড়ে তিনটার নাগাদ আমরা বাড়ি ঢুকি। তারপরে সকাল সকাল আবার আমরা থানায় আসি। থানায় এসে যেটা আমরা আবার মেজবাবুকে কমপ্লেন করলাম, তো মেজবাবু বললো যে আমরা দেখছি, ঠিক আছে। দেখার পর তারপরে ওনারা বললো যে কি আমরা বলে বেরিয়ে গেলাম। তখন স্যার বললো যে কি ঠিক আছে তোমরা চলে যাও। দিয়ে আমাদের অর্ধেক রাস্তাও আমি যাইনি, তারপরে পরেই আমাদেরকে বলছে যে তোমরা আবার রিটার্ন থানায় এসো। এরকম কেস হয়েছে, ইংলিশ বাজার থানায় আছে।
আচ্ছা,
কি হয়েছে, কি শুনলেন? কি হয়েছে, কি শুনলেন?
মানে
মানে কি হয়েছে, মারা গেছে?
মানে ইয়ে করেন, পজ করেন, ওটা বলেন যে বডিটা দেখলাম।
এটা দেখলাম যেহেতু গুলি করা আছে, কি কোথায় করেছে সেটা এখন বলতে পারছি না।
কোথায় গুলি করেছে?
আচ্ছা,
এখন এমনি উনি কয়লার ব্যবসা করতো,
এমনি কি করতো? এমনি তৃণমূল দল করতো?
তৃণমূল দল না, তৃণমূল সমর্থক ছিল আর কি।
কোনো রাজনৈতিক শত্রুতা?
না না, ওগুলো কিচ্ছু নেই,
এরকম ভাবে গুলি করে হত্যা করা হলো, ভাবতে পারছেন কিছু? মানে
ওগুলো কিছুই আমরা এখন বুঝতে পারছি না কি আছে না আছে। এখন পুলিশের কাছে আমরা যা নিকট বিচারটা চাইছি, যা যা হবে দেখা যাবে এখন।
আপনার নাম
আমার নাম মোহাম্মদ আমির খান, আমার বড়দা হয়।
কি হয় আপনার?
কালকে কালকে সন্ধ্যা ছ পাঁচটার পর থেকে নিখোঁজ আছে। চারটাতে বাড়ি গিয়েছিলো, বাড়ি থেকে বের হলো, কিছু খাওয়া দিয়ে ছেলেকে বের হলো। বের হওয়ার পরে আবার কোথায় গেল বলতে পারছি না। ছটার সময় ফোন ধরছে, রিসিভ হচ্ছে, ফোন তুলে না। তার আজকে দেখলাম মার্ডার হয়েছে
আজকে কি দেখলেন?
বলছি আপনার নিখোঁজ কত কত কবে থেকে ছিল?
কালকে সাড়ে চারটা পাঁচটার দিকে।
আপনারা যোগাযোগ করেছিলেন থানাতে, জানিয়েছিলেন?
হ্যাঁ, কালীচক থানাতে ই করেছি।
বলে নিখোঁজ।
হ্যাঁ,
কি মনে হচ্ছে,
এখন মার্ডার মার্ডার হচ্ছে, গুলি করেছে পিছনে।
কারা করেছে কিছু?
না, ওইটা সমস্যা আমরা করতে পারবো না। ওরা দেখবে, তদন্ত করবে থানা কে কী করেছে না করেছে। আমরা বলে যেত আমাদেরকে কি আমি অমুক জায়গায় যাচ্ছি, অমুক জায়গায় লেনদেন আছে, তাহলে ধারণা করতাম কি ওরা মেরেছে। কিন্তু এখন তো বলতে পারছি না এখন কোথায় গেল, কে মারলো না মারলো।
কি করতেন ইনি?
কয়লার ব্যবসা করতো,
এমনি কোনো শত্রুতা আছে কারোর সাথে?
কার শত্রুতা নাই
আপনার কি কোনো সন্দেহ টন্দেহ?
আমি বলতে পারবো, ওর সঙ্গে যারা বিজনেস করে ওরা বলতে পারবে, কিন্তু আমরা তো বলতে পারছি না স্যার।
কি চাচ্ছেন পুলিশের কাছে, কি বলবেন, কি চাচ্ছেন?
হ্যাঁ,
তদন্ত হোক।
পুলিশ তদন্ত করুক, তদন্ত হোক কে মেরেছে কোথায় মেরেছে।
যিনি মারা গেছেন তার নাম
ওবায়দুল্লাহ খান,
আপনার নাম কি হয়
মোহাম্মদ আইয়ুব খান।
কি নাম?
আপনার?
আইয়ুব খান আমার ভাতিজা হলো।
কি হয় আপনার?
গতকাল গতকাল কালিয়াচকে একজন তৃণমূল কংগ্রেস কর্মী নিখোঁজ হয়ে গেছিল। আজকে দেখা গেছে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার বাড়ির লোকের অনুমান যে তাকে খুন করা হয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস এক জঙ্গল রাজ সৃষ্টি করেছে।
এবং এই জঙ্গলরাজ সাধারণ মানুষকে খুন, সন্ত্রাস থেকে শুরু করে ভীত স্তম্ভিত করে দিয়েছে। তাই সার্বিকভাবেই আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের এই জঙ্গলরাজ অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ যেমন গর্জে উঠেছে, ভারতীয় জনতা পার্টি কিন্তু সার্বিকভাবে প্রত্যেকবার সোচ্চার হয়েছে। কালিয়াচকে গতকালের যে খুনের জন্য আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেসের সরকার এবং ব্যর্থ প্রশাসন, যেখানে প্রশাসনের নাকের ডগায় খুন, সন্ত্রাস, নারী ধর্ষণ থেকে শুরু করে হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা, সেখানে তৃণমূল কংগ্রেসের এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রশাসন কিন্তু নির্বিকার। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই এবং জঙ্গল রাজকে খতম করার জন্য সাধারণ মানুষের কাছে আপিল করছি দু হাজার ছাব্বিশে যেন এই জঙ্গল রাজের অবসান করে এবং দু হাজার ছাব্বিশে যাতে ভারতীয় জনতা পার্টির সরকার করা হয়। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।